আসসালামু আলাইকুম। আজকে আমি নাজিরহাট বাজারে চলে আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাজার কীরকম এখানকার। চট্টগ্রাম ফটিকছড়ি নাজিরহাট বাজার, এটা অনেক বড় বাজার, সব কিছু পাওয়া যায় এখানে, গ্রামীণ বাজার। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এ ফাদ্দা হত দেশি ফাদ্দা হত।
চিংড়ি মাছ আছে, এটা 1200 টাকা। আর পাঙ্কাশ আছে, আপনার কার রৌ মাছ আছে, রুই মাছ আছে, তেলাপিয়া আছে, যেটা চান সেটা পাবেন। রুই মাছের কেজি 180 টাকা করে।
হত।
কই মাছ 200 টাকা করে।
probashi.tv736.
নারীটিকে 200 টাকা করে। ব্রয়লার মুরগি 160 টাকা করে। দেশি মুরগি আছে 500 টাকা, আর বাড়াই আছে 40 টাকা পিস। সব কিছু দেশি মুরগি 500 টাকা কিলো। এখানে বিভিন্ন ধরনের মুরগি, হাঁস সব কিছু পাওয়া যায়, দেশি একদম গ্রামে যেগুলো পালন করে সেইভাবে।
900 টাকা মানে?
900।
হ্যাঁ।
1000 টাকা মূল্য, ইয়ে সামনে মূল্য 1000 টাকা।
সোনালি মুরগি, লেয়ার মুরগি সব কিছু পাওয়া যায়। আমি ঘুরে ঘুরে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। আমার এটা হচ্ছে হালদা নদী। হালদা নদী নতুন একটা ব্রিজ হবে, পুরাতন ব্রিজ ভেঙে ফেলতেছে। দেখুন, এটা হচ্ছে বাজারের চিত্র। দেখুন, গ্রামের যে বাজারগুলো হয় এইভাবে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন এই ভিডিওটা। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি বাজায় রাখবেন।
কলা হত।
লটন আজকে 80 টাকা। আম কি দর? আমের কিলো 80 টাকা করে। আজকে আনারস নিলাম এক পিস 20 টাকা করে।